আমি, মা আর ভাই রেডি হয়ে গেছি। ভাই ওখানে ওই যে আগে এগিয়ে গেছে। আর আজকে আমরা যাব, বাবা, আজকে আমরা যাব, যতবার কথা বলতে গেছি ততবার গাড়ির আওয়াজ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। তো এখন বাজে ওই 4:45 মতন। এবার এখান থেকে হচ্ছে বেরিয়ে বাস ধরবো, দেন তারপরে আস্তে আস্তে যাব। কোথায়? ওই যে বড় মা বেরিয়েছে। বড় মা না মান্দি? হ্যাঁ বড় মা। চিকুর ওর সব বেরিয়ে পড়েছে। দিদা
4-6টা যাওয়া হয়। ব্লগ হচ্ছে।
মিষ্টি দেখা হচ্ছে, কোন মিষ্টিটা নেব। চলে এসেছি মামার বাড়ি। সেই ফিলিংসটা কিন্তু হচ্ছে, হচ্ছে তো সেই আগে যেমন মামার বাড়ি যখন আসতাম,
কি একদম রাস্তা যতই বদলুক দা, কথাটা ঠিক বলেছিস।
যতই বড় হই সেই মামার বাড়ি আসার ফিলিংসটা কিন্তু এখনো সেই আছে। মা আগে খুলবে, খোলো। আওয়াজটাও এখনো গেটের সেম, অনেক দিন পর আর আসলে।
আরেকটা আওয়াজ শুনবি আয়।
না, তোকে দেখতে পাচ্ছি না আমরা কেউ। এখানে বৌদি ভাই চা করে নিয়ে এসেছে।
দিয়েছিস? এই তোমাদের এখানে ক্যান্ডিডেট
আমাকে তো এখান থেকে টেনেছে কালিটা।
এই যে মাকে এত আদরের কারণ হচ্ছে একটাই, উনি এখন খাবেন না, সেই জন্য খাবারটা যাতে ওকে না খাওয়ান সেই জন্য এত আদর। সব ড্রেসিং টেবিল ঘেঁটে সব বার করছে বৌমনির সব জিনিসপত্র। বৌদি ভাই এসে তোকে এবার বকা দেবে দেখবি।
না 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 লাগবে না, সাজিয়ে দেখি
ও সাজছি তো, আবার নেল পালিশ পরবে। বাবা রে ভগবান। হ্যাঁ রে, তুই কোথায় যাবি এখন?
বাড়িতে
কোথায় বেড়াতে যাবি তুই?
আমার সঙ্গে।
আম্মার সাথে বেড়াতে যাবি, তার জন্য তুই তো শুধু বাজারে যাবি, তার জন্য নেল পালিশ পরতে হবে?
হ্যাঁ,
হায় ভগবান।
সুন্দর লাগবে,
হ্যাঁ
সুন্দর লাগবে আমাকে।
ও বাবা, ওকে সুন্দর লাগবে। ও মা, ও হচ্ছে মাইমার সাথে বাজারে যাবে, সেই জন্য নেল পালিশ থেকে শুরু করে লিপস্টিক টিপ সব পরে ফেলছে, বলছে আমাকে সুন্দর লাগবে।
একটু দেরি হোক আমরা।
তোমাকে নিয়ে যাবে না তো?
হ্যাঁ।
এই যে এখানে এক সাজুনি হয়েছে। বাবা, আবার কানের পড়তে হবে? কানের তো রয়েছে একটা,
না, আমি এর পরে পরে।
এর ওপরেই কানের পড়বে?
হ্যাঁ।
চুলটা তো ভালো করে গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছিলাম।
আমার গাটার দিয়ে ভালো লাগে না।
গার্ডার দিয়ে ভালো লাগে না?
না।
তাহলে কি দিয়ে ভালো লাগে?
কিনি।
ক্লিপ দিয়ে ভালো লাগে? কি সাজুনি হয়েছে খালি একবার দেখো। আবার হার পরতে হবে এই গরমে? হার পরার দরকারটা কি? আর হার পরিস না গরমে।
কিচ্ছু খাবে না।
ও বাবা, আবার লিপস্টিক লাগাচ্ছে, বাহ সুন্দর লাগছে। ও লিপস্টিক লাগিয়ে আবার ঠোঁটটা ওরকম করতে হয়?
হুম।
দেখি ইন্দ্রাক্ষী।
হুম, বাহ সুন্দর সুন্দর হয়েছে। ও বাবা, এটা কি দিচ্ছিস? এটা কি, এটা কি মানে দেয় কেন এটা?
পরে তো, পরে তো। তো লুজ।
ও এটা লুজ বলে? ওরে বাবা, দে দে আরেকবার করে দাও, আরেকবার করো। ও এরম করতে হয় লিপস্টিক লাগিয়ে? ঠিক আছে ঠিক আছে, আর দিতে হবে না। ও ও আচ্ছা, ওটা হয়নি নাকি?
ভালো করে হয়নি।
আচ্ছা ভালো করে দিয়ে দাও তাহলে। ঠিক আছে।
সময় ওরম করে।
তুই তো বাজারে যাবে। হায় ভগবান, তুই এবার তুই ঘোর আমার দিকে, ঘোর এদিকে, ঘোর এদিকে, ঘোর ওই দিকটা, মুখটা ঘোরা। বাহ খুব সুন্দর লাগছে। এবার যারা যারা দেখবে তোর ভিডিওটা তারা সবাই বলবে যে তোকে কেমন সুন্দর লাগছিল, সবাই তোকে জানাবে, ঠিক আছে? তো তুই বলে দে, বল যে আমাকে কেমন লাগছে,
আমাকে কেমন লাগছে?
সবাই জানিও। খুব সুন্দর লাগছে। এবার রেখে দাও, নালে আর দিতে হবে না, আর দিতে হবে না, অনেক হয়ে গেছে।
ভালো করে হয়নি।
ভালো করে হয়নি? ও বাবা রে,
পড়ে যাবে লিপস্টিক।
ব্যাস ব্যাস, বেশি দিতে নেই।
মজা লেগে গেছে।
এত সাজ কোথা থেকে শিখেছিস তুই?
নিজে থেকেই।
নিজে থেকে শিখেছো নাকি ফোন থেকে?
নিজে থেকেই।
মাইমা কিন্তু প্রতিবারে মিসিং হয়ে যাচ্ছে। মাইমা এখন বাজারে গেছে, আর কে।
এখানে আমাদের ইন্দ্রাক্ষী যোগা দেখাচ্ছে।
আর এখন আমরা সবাই মিলে বসে পড়েছি মুড়ি খেতে।
বাহ, খুব ভালো হয়েছে। তারপর
আর এখানে হচ্ছে বৌদি ভাই চপ দিয়ে ভালো করে চাট করে মুড়ি মেখেছিল। আর গল্প করতে করতে সন্ধেবেলা চায়ের সাথে মুড়ি খাওয়ার এক সবাই মিলে মজাটাই আলাদা।
খুব ভালো হয়েছে। যোগার পর এবারও আমাদের ডান্স দেখাচ্ছে।
সো টিফিনটা বেশ ভালোই জমে গিয়েছিল। আর